Hello everyone, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস, আমি আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজির ক্লাস নিয়ে। তোমরা যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখছো প্রত্যেককে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটিকে, এবং যারা আমাদের ভিডিওটা প্রতিদিন দেখো এবং আমাদের চ্যানেলটাকে ফলো করো তারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে ভিডিওগুলো, ঠিক আছে? তো যারা নতুন এসছো এবং যারা আমাদের চ্যানেলটাকে ফলো করো প্রত্যেককে বলছি, তোমরা যদি অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের কলেজের পড়াশোনাগুলো যদি চালাতে চাও, ঠিক আছে, তোমরা যারা ভাবছো যে আমার একটা ভালো টিউশন দরকার, আমার একটা ভালো নোটসের দরকার, আমি আমার পড়াশোনাটা ঠিক মতন করে যেতে চাচ্ছি, তাহলে আমি তোমাদের বলি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস নিয়ে এসেছে with PDF notes and suggestion, ঠিক আছে? তো তোমরা যারা এই সাজেশন নিয়ে পড়াশোনাগুলো করতে যাচ্ছ তারা অতি অবশ্যই আমাদের এখানে দুটো নাম্বার আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে তোমরা তোমাদের অনলাইন ক্লাসেসগুলো নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো দেখো আজকের আমার যে ক্লাসটা সোশ্যোলজির ওপরে, সেটা হচ্ছে কি relationship between sociology and political science. তোমরা জানো, যারা আমাদের এই ভিডিওগুলো প্রতিদিন দেখো, দেখবে আমি এর আগের দিন কিন্তু তোমাদের একটা কোশ্চেন করেছিলাম, সেটা হচ্ছে relationship between sociology and anthropology, ঠিক আছে? এবার নেক্সট আমি আজকে নিয়ে এসেছি সোশ্যোলজি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স। তো দেখো ক্লাসটা স্টার্ট করছি। সোশ্যোলজি বলতে আমরা প্রত্যেকে জানি যে সোশ্যোলজি হচ্ছে সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান, এবং পলিটিক্যাল সায়েন্স কি রাষ্ট্রবিজ্ঞান। পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান, এটা হচ্ছে আমাদের সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান, আর এটা হচ্ছে কি রাষ্ট্রবিজ্ঞান। এবার দেখো এই সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান দুটোই কিন্তু কি আমাদের হচ্ছে, এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান, ঠিক আছে? আমাদের যেমন হচ্ছে সমাজবিজ্ঞানটা আমাদের সমাজের একটা সামাজিক বিজ্ঞান, আবার রাষ্ট্রবিজ্ঞানটা কিন্তু আমাদের একটা সামাজিক বিজ্ঞান। এরা দুজনেই কিন্তু আমাদের সমাজের সাথে জড়িত। কি করে জড়িত দেখো, এই যে সমাজ, এই সমাজটা কি করে গঠিত হয়? একটা গোষ্ঠী যখন একটা ধরো কিছু লোক ধরো এক জায়গায় হয়ে একটা গোষ্ঠী তৈরি করলো এবং তারা যখন তাদের বাসস্থান তৈরি করলো এবং ঘরবাড়ি তৈরি করলো, ঠিক আছে, তখন তৈরি হয়ে গেল কি একটা গ্রাম, ঠিক আছে, বা একটা সমাজ। এবং সেই গ্রামের থেকে যখনই হচ্ছে একজনকে প্রধান করা হলো যে শাসনভার পরিচালনার জন্য, তখনই সেখানে হয়ে গেল কি এই রাজনৈতিক ব্যাপার আসলো বা রাষ্ট্রনীতি চলে আসলো।
ঠিক আছে? এদিকে কি হয়ে গেল, এখানে তৈরি হয়ে গেল একটা গ্রাম, এবং গ্রামে যখন একজন প্রধান চলে আসলো তখনই সেখানে কিন্তু একটা রাষ্ট্রের ব্যাপার চলে আসলো বা রাষ্ট্রনীতি বা রাজনীতির একটা ব্যাপার চলে আসলো, ঠিক আছে? যে একজন শাসক আছে, সেই শাসক কি সেই গ্রামটাকে পরিচালনা করছে। এরকম অনেকগুলো গ্রাম নিয়ে কি তৈরি হচ্ছে, একটা ব্লক, এরকম অনেকগুলো ব্লক নিয়ে একটা জেলা, এরকম অনেকগুলো জেলা নিয়ে একটা স্টেট, ঠিক আছে? এরকম একটা স্টেট নিয়ে কি হচ্ছে, অনেকগুলো স্টেট নিয়ে কি হচ্ছে, কান্ট্রি, ঠিক আছে? এইভাবেই কিন্তু একটা দেশ গড়ে উঠছে এবং এরকমই বিভিন্ন দেশ নিয়ে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে রাষ্ট্রনীতি বা রাজনীতি, ঠিক আছে? তো দেখা যাচ্ছে কি আমাদের যদি রাষ্ট্রবিজ্ঞানের কথা যদি বলি বা রাষ্ট্রের কথা যদি বলি, তাহলে কি আমাদের সেখানে কিন্তু প্রথমে মূল ভিত্তি কিন্তু এই সমাজ। এই সমাজটা যদি গড়ে না ওঠে তাহলে রাষ্ট্রটা কিন্তু গড়ে উঠবে না, ঠিক আছে? তো যখন আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানটা পড়তে যাই বা পলিটিক্যাল সায়েন্সটা যদি পড়তে যাই, তাহলে কি আমাদের প্রথম ভিত্তি করতে হয় কোথায়, বা রাষ্ট্রবিজ্ঞানীরা যখন হচ্ছে রিসার্চ করে, ঠিক আছে, তখন তারা প্রথম ভিত্তি কোথায় করে, রাষ্ট্র নিয়ে যখন হচ্ছে কথা হয় তখন হচ্ছে প্রথম ভিত্তি কিন্তু আমাদের সমাজ, ঠিক আছে? বা সমাজবিজ্ঞানের উপর ভিত্তি করে কিন্তু আমাদের রাষ্ট্রবিজ্ঞানটা গড়ে ওঠে। আবার দেখো বিভিন্ন সময় কি সমাজবিজ্ঞান যখন হচ্ছে আলোচনা করে, সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ববিদরা যখন আলোচনা করে তারা কি করে, তারা বিভিন্ন এলাকার রাজনৈতিক ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে, ঠিক আছে, রাষ্ট্র নিয়ে আলোচনা করে। রাষ্ট্র ছাড়া, মানুষের একটা গোষ্ঠী ছাড়া বা একটা রাষ্ট্র ছাড়া তো সমাজ তৈরি হবে না। একটা দেশ, বিভিন্ন দেশ, বিভিন্ন রাষ্ট্র, তারপরে বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক, এগুলো ছাড়া তো সমাজ তৈরি হবে না, এগুলো তো থাকতে হবে, ঠিক আছে? মানুষের গোষ্ঠীবদ্ধ সমাজটা তো থাকতে হবে, না হলে তো সমাজ তৈরি হবে না। তো দেখো যখন হচ্ছে আবার সমাজ বিজ্ঞানীরা যখন হচ্ছে আমাদের হচ্ছে সমাজটাকে নিয়ে আলোচনা করে, ঠিক আছে, অল ওভার ওয়ার্ল্ডের সমাজটাকে নিয়ে যখন আলোচনা হয় তখন কিন্তু তাদের কি করতে হয়, তাদের রাষ্ট্রবিজ্ঞানের উপরে কিন্তু তাদের ধারণা নিতে হয়, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানের উপরে তাদের ধারণা নিতে হয়। তো এইভাবেই দেখা যাচ্ছে কি, এইভাবে দেখা যাচ্ছে আমাদের যে সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান কি একে অপরের সাথে কি যুক্ত, একে অপরের সাথে যুক্ত। এবং তার জন্য কি এই যে আমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান যেহেতু একসাথে কাজ করে চলেছে, এর জন্য কিন্তু দেখবে আমাদের রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু হ্যাঁ নতুন করে শাখা তৈরি হয়েছে, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান না, আমাদের নতুন একটা শাখা তৈরি হয়েছে যেটা কিন্তু এই সমাজ বিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান উভয়ের মিশ্রণে কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। এবার দেখো রাষ্ট্রবিজ্ঞান যে শাখাটা আছে সেই নতুন শাখাটার নাম কি, সেই নতুন নতুন যে শাখাটা আছে তার নাম হচ্ছে রাজনৈতিক সমাজতত্ত্ব। রাজনৈতিক সমাজতত্ত্ব, এই যে নতুন শাখাটা, এই যে সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যে তৈরি হয়ে গেল শাখাটা, তার নাম কি, রাজনৈতিক সমাজতত্ত্ব। রাজনৈতিক সমাজতত্ত্ব। যেহেতু আমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান একে অপরের সাথে জড়িত এবং একে অপরকে ছাড়া কিন্তু আলোচনার বিষয় আসতে পারে না, ঠিক আছে, তাদের পরিধিটা কমে যায়, সেহেতু কিন্তু একটা নতুন বিষয় তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে রাজনৈতিক সমাজতত্ত্ব, ঠিক আছে। এবার দেখো বিভিন্নভাবে কিন্তু আমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান কিন্তু একে অপরের সাথে জড়িত থাকার পরেও এদের মধ্যে কিছু বৈসাদৃশ্য দেখা যায়। যেমন হচ্ছে আমাদের এই সমাজবিজ্ঞান কি করে, সমাজ নিয়ে আলোচনা করে, এ কি করে, সমাজ নিয়ে আলোচনা করে, এটা কি করে, রাষ্ট্র নিয়ে আলোচনা করে, ঠিক আছে। এ সমাজ থেকে বাইরে কিছু আলোচনা করে না, এর মধ্যে ছোট বড় ও সব ব্যাপারই থাকে, অর্থনৈতিক ব্যাপার আছে, রাজনৈতিক ব্যাপার আছে, ধর্মীয় ব্যাপার আছে, সাম্প্রদায়িক ব্যাপার আছে, ঠিক আছে, বিভিন্ন জিনিস আছে। কিন্তু আমাদের এই রাষ্ট্রটা কি আছে, রাষ্ট্রের সাথে যেসব জিনিস যুক্ত, ঠিক আছে, বা রাজনৈতিক যে দিকগুলো আছে, রাজনৈতিক দিকগুলো নিয়ে কিন্তু আমাদের কি পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানটা গড়ে ওঠে। তো এদের মধ্যে বৈসাদৃশ্য যতই থাক, কিন্তু দেখা যাচ্ছে কি এদের মধ্যে বৈসাদৃশ্য থাকলেও এরা কিন্তু একে অপরের ওপরে কি নির্ভর করে কিন্তু গড়ে উঠেছে। তার জন্যই কি হয়েছে, আমাদের এই রাজনৈতিক সমাজতত্ত্বটার কিন্তু গঠন হয়েছে, ঠিক আছে। তো বলা যায় এই যে আমাদের যে পলিটিক্যাল সায়েন্স আছে এবং আমাদের যে সোশ্যোলজি আছে একে অপরের সঙ্গে কিন্তু যুক্ত এবং একে অপরকে ছাড়া কিন্তু চলতে পারে না, ঠিক আছে। তো বুঝতে পেরেছো, অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ক্লাসটা কেমন লাগলো, ঠিক আছে। এবং আমরা কিন্তু এই relationship between sociology and political সায়েন্সের উপরে কিন্তু তোমাদের জন্য একটা সুন্দর নোটস তৈরি করেছি। যারা এই নোটসগুলো পেতে চাও এবং আমাদের এই ক্লাসগুলো অনলাইনের মাধ্যমে নিতে চাও, তারা অতি অবশ্যই আমাদের সাথে এই দুটো নাম্বারে যোগাযোগ করে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করো এবং তোমাদের পড়াশোনাগুলো চালিয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.